বন্ধুরা, আপনারা কি জানেন বর্তমানে চীনের কাছে পৃথিবীর সবথেকে বড় বাঁধ রয়েছে? এই বাঁধ ঠিক কতটা বড় এর আন্দাজা আপনারা এর থেকেই করতে পারবেন যে প্রতি বছর বর্ষার সময় ফারাক্কা বাঁধের চাপে বাংলাদেশের কি দুরবস্থা হয়, এটা তো আপনারা কিছুটা জানেনই। এবার ভাবুন, এই ফারাক্কা বাঁধের থেকে 4 গুণেরও বেশি বড় হলো চায়নার এই থ্রি গর্জেস ড্যাম। এই বাঁধ এতটাই শক্তিশালী যে এটা পৃথিবীর ঘোড়ার গতিবেগ পর্যন্ত কিছুটা কমিয়ে দিয়েছে। তাহলে ভাবুন একবার, এই বিশাল বাঁধ যদি কোনো সময় ভেঙে যায় তাহলে কি হবে? ভারতে এর প্রভাব কি পড়বে? বাংলাদেশেই বা এর প্রভাব কি পড়বে? আসুন এই সম্বন্ধেই জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। বন্ধুরা, চীনের কূটনীতি সম্পর্কে তো আপনারা কম বেশি জেনেই থাকবেন। চীন কিভাবে শ্রীলঙ্কা, পাকিস্তানের মতন দেশকে চড়া সুদে টাকা দিয়ে ওদের দেশে নিজের কন্ট্রোল দিনে দিনে বাড়িয়ে চলেছে, এটা তো আপনারা খবরে প্রায় শুনে থাকবেন। বন্ধুরা, চীন নিজের প্রতিবেশী দেশের সঙ্গে এমন এই কারণেই করতে পারছে কারণ তারা নিজের দেশেও এমনভাবে কাজ করছে। চীনের এত বাড়বাড়ন্তর কারণ হলো চীন এই একই নীতি নিজেদের দেশের ভিতরেও ফলো করছে। তারা একের পর এক ব্রিজ, ইলেকট্রিক ট্রান্সমিশনের বড় বড় ব্রিজ বানিয়ে চলেছে। চীনের বর্তমান পপুলেশন অনেকটাই বেশি। এছাড়াও সেখানে এত বেশি ফ্যাক্টরি তৈরি হয়ে গিয়েছে যে মারাত্মক পলিউশনের সমস্যা দেখা দিয়েছে। বর্তমান সময়ে চীনের অবস্থা এমন যে প্রায় প্রতিটা বাড়িতেই একটা করে ফ্যাক্টরি রয়েছে। এর কারণে যাতে ইলেকট্রিসিটির কোনো সমস্যা না দেখা দেয় তাই চীন ইলেকট্রিক ট্রান্সমিশনের বড় বড় পোল তৈরি করছে। চীন বর্তমানে বেশিরভাগ বিদ্যুৎ কয়লার থেকে তৈরি করছে। কয়লা খুবই দামি হয় আর এর ফলে পলিউশনের মাত্রাও বেড়ে চলেছে ক্রমশ। তাই এই পলিউশনকে কন্ট্রোল করতেই চীন বর্তমানে কয়লা বিদ্যুতের বদলে হাইড্রো বিদ্যুৎ উৎপাদনে মন দিয়েছে। এই কারণেই চীন নিজের দেশে 94,000-এরও বেশি বাঁধ বানিয়ে ফেলেছে। ভেবে দেখুন, একটা দেশে 94,000-এরও বেশি বাঁধ। প্রকৃতিকে একদম নষ্ট করেছে চীন। পৃথিবীর আর কোনো দেশে এত পরিমাণ বাঁধ দেখতে পাওয়া যায় না। তবে চীনের এই বাঁধ কিন্তু এখনকার সময় নয়। আপনারা নিশ্চয়ই মহেঞ্জোদারো সভ্যতার কথা শুনেই থাকবেন। হ্যাঁ, ঠিক তখন থেকেই চীন এই বাঁধ বানানোর কাজ শুরু করেছিল। এতগুলো বাঁধ থাকা সত্ত্বেও চীন আর একটা বাঁধ তৈরির কথা ভাবল, থ্রি গর্জেস ড্যাম। 1994 সালে এই বাঁধ তৈরির কাজ শুরু করে চায়না। তারা চেয়েছিল পৃথিবীর সব থেকে বড় আর শক্তিশালী বাঁধ তৈরি করতে, আর আজকের সময় দাঁড়িয়ে চীন সেই স্বপ্ন সত্যি করে দেখিয়েছে। বর্তমানে চীনের কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আর বড় বাঁধ রয়েছে। এই বাঁধ যেই নদীর জলকে আটকাচ্ছে সেটি 416 মাইল লম্বা, আর এই নদীর গতিবেগ কিন্তু কোনো সাধারণ নদীর মতো নয়। ভিডিওতে যেই স্পিড আপনারা দেখছেন এর থেকেও দ্রুত এই নদীর গতি। তাহলে ভেবে দেখুন বন্ধুরা, এই বাঁধ ঠিক কতটা শক্তিশালী বানিয়েছে চীন। এই বাঁধটি তৈরি হয়ে যাওয়ার পর থেকে বিদ্যুতের জন্য এখন চীনকে কয়লার উপর খুব একটা বেশি নির্ভর করতে হয় না। এখন জলবিদ্যুতের সাহায্যেই চীনের বেশিরভাগ কাজ চলে। আপনাদের জানিয়ে রাখি, এই বাঁধ তৈরি হয়ে যাওয়ার পর থেকে চীনে আগে যে পরিমাণ কয়লা প্রয়োজন হতো তার প্রায় 31 মিলিয়ন কমে গেছে। এই বাঁধটি তৈরি হয়েছে ইয়াংসি নদীর ওপরে। এই নদী চীনের কাছে খুবই মূল্যবান। এর জল ব্যবহার করে চীনে বেশিরভাগ চাষ হয়ে থাকে। আর এখন তো বিদ্যুৎ তৈরিতেও এই নদীকে কাজে লাগাচ্ছে চীন। আগে বেশি বৃষ্টি হলে এই নদীতে এমন বন্যা হতো যে চীনের ব্যাপক ক্ষয়ক্ষতি হতো। কিন্তু এখন কথা হলো, এত শক্তিশালী এই নদীর স্রোত এই বাঁধ বেশি দিন সহ্য করতে পারবে? এই প্রশ্ন আমাদের নয় বন্ধুরা, এই প্রশ্ন আজ বিশেষজ্ঞদের। একটু মন দিয়ে শুনবেন। এই বাঁধ সর্বোচ্চ 84 মিলিয়ন লিটার জলের বেগ সহ্য করতে পারবে। এর ওপরে চাপ আসলে আর সহ্য করতে পারবে না, ফেটে যাবে। কিন্তু 2020-তে প্রচণ্ড বৃষ্টির কারণে প্রতি সেকেন্ডে 61 মিলিয়ন লিটার জলের বেগ সহ্য করতে হয়েছিল এই বাঁধকে। এই বেগ তো কোনোভাবেই থ্রি গর্জেস ড্যাম সহ্য করে নিয়েছিল, কিন্তু যেইভাবে পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে, এর ফলে যদি কোনো বছর 2020-র থেকেও একটু বেশি বৃষ্টি হয়ে যায়, তাহলে এই বাঁধ ভাঙবেই। এই বাঁধের আশেপাশে 50 কোটি মানুষ বসবাস করে। এর আশেপাশে ঘনবসতিপূর্ণ বেশ কয়েকটি গ্রাম রয়েছে। এক মুহূর্তের মধ্যে সব জলে মিশিয়ে যাবে। জল ছাড়া আর আশেপাশে কিছুই থাকবে না তখন। সম্পত্তি, টাকা পয়সা এসব তো নষ্ট হবেই, কিন্তু এত পরিমাণ মানুষ এই জলের সঙ্গে তলিয়ে যাবে যে তাদের লাশও খুঁজে পাওয়া যাবে না। এর প্রভাব কিন্তু শুধুমাত্র চীনের মধ্যেই আটকে থাকবে না বন্ধুরা, এর প্রভাব পড়বে ভারতেও। কারণ চীনের সেই ইয়াংসি নদী বাঁধের পর সোজা ভারতেই তো প্রবেশ করে, যেটা ভারতে ব্রহ্মপুত্র নদী নামে পরিচিত। তাই বাঁধ ভাঙার ফলে ব্রহ্মপুত্র নদীতে জলের চাপ হঠাৎ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আর ব্রহ্মপুত্র নদী ভারতের অরুণাচল প্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তাহলে বুঝতেই পারছেন, এই নদীতে যদি এত বড় বন্যা দেখা যায়, তাহলে অরুণাচল প্রদেশ জলে তলিয়ে যেতে বেশি সময় নেবে না। অর্থাৎ চীনের এই বাঁধ ভাঙলে চীনের তো মারাত্মক ক্ষতি হবেই, সঙ্গে ভারতেরও প্রচুর ক্ষতি হবে। আমাদের এখানে এটা মনে রাখতে হবে যে বাংলাদেশে সোজাসুজি এই বাঁধের কোন এফেক্ট পড়বে না, কিন্তু বাণিজ্যিক দিক থেকে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। কারণ বাংলাদেশ বেশিরভাগ এক্সপোর্ট ইম্পোর্ট চীন আর ভারতের সঙ্গে করে থাকে। তো এবার বুঝতেই পারছেন চায়না কিভাবে নিজেদের সুবিধার্থে বাকি দুনিয়ার হুমকি হয়ে দাঁড়িয়েছে। তো এই ড্যামের বিষয়ে আপনার কি মন্তব্য নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ।